আসসালামু আলাইকুম। ফেসবুকে চলে এসেছে নতুন আপডেট। এটাকে আপনি পজিটিভলিও নিতে পারেন, আবার নেগেটিভলিও নিতে পারেন। পজিটিভ তাদের জন্য যারা actually originally valuable content upload করেন তাদের জন্য পজিটিভ, আর নেগেটিভলি তাদের জন্য যারা আসলে নর্মালি অন্যের কন্টেন্টকে কপি করে থাকেন এবং অন্যের কন্টেন্ট দ্বারা যাদের ফেসবুক পরিচালিত হয় তাদের জন্য ব্যাড নিউজ। কারণ অন্যের কন্টেন্ট দিয়ে আপনি আর এখন আর আগাতে পারবেন না, অন্যের কন্টেন্ট দিয়ে কখনো সফলতা অর্জন করা যাবে না। ফেসবুক এখন ভ্যালুয়েবল কন্টেন্ট চাই। এই নতুন আপডেট শোনার পর আপনি সিদ্ধান্ত নিতে পারবেন ফেসবুক আপনার জন্য কতটা পজিটিভ বা কতটা নেগেটিভ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে যে আপডেটটা নিয়ে আলোচনা করব সেই আপডেটটা কিন্তু আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। যারা নতুন এসেছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদেরকে একদম প্রমাণস্বরূপ দেখিয়ে দিচ্ছি যে ফেসবুক অ্যাকচুয়ালি এই অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে। কোনো রকম কোনো স্প্যামিং কমেন্ট দ্বারা, কোনো রকম কোনো স্প্যামিং কন্টেন্ট দ্বারা আপনি কিন্তু কখনোই মনিটাইজেশন পাবেন না। শুধুমাত্র মনিটাইজেশন নয়, সেখান থেকে আর্নিংই করা যাবে না, আপনার কন্টেন্ট মনিটাইজেশন আপনি কখনোই পাবেন না স্প্যামিং অ্যাক্টিভিটি যদি আপনার মধ্যে থাকে। এখন স্প্যামিং অ্যাক্টিভিটি আপনি কোথা থেকে জানতে পারবেন, কিভাবে জানতে পারবেন, সেই জায়গাতেই নিয়ে যাচ্ছে আপনাদেরকে। ফেসবুকের মেটা ভার্সন অর্থাৎ ফেসবুকের অথেন্টিক ওয়েবসাইট এটা প্রকাশ করেছে যে আপনি কখনো স্প্যামিং কোনো কন্টেন্ট দিতে পারবেন না। স্প্যামিং অ্যাক্টিভিটি যদি আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। সো এইখানটাতে আমি স্প্যামিং অ্যাক্টিভিটি সম্পর্কে যা বলেছে সেই বিষয় নিয়ে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। সো এখানে কিন্তু ওরা আপডেট বলে দিয়েছে, ওরা আপডেট বলেছে, দেখুন এখানে বলে দিয়েছে, today we are announcing a long term initiative to make feed more relevant and help creator break through starting first they are cracking down on spam. অর্থাৎ তারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, 3 দিন আগের আপডেট এটা, তারা অ্যানাউন্স করে দিয়েছে যে স্প্যাম অ্যাক্টিভিটিকে বন্ধ করার উদ্দেশ্যে, স্প্যাম অ্যাক্টিভিটিগুলোকে বন্ধ করার উদ্দেশ্যে তাদের এই আপডেটটা এসেছে। তারা অ্যানাউন্স করেছে 3 দিন আগের অ্যানাউন্সমেন্ট যেটা, today we are announcing a long term initiative to make feed more relevant and helping creator break through starting first with cracking down on spam. তারা এখানে বলেছে, in this place we will prioritize content from creator who share original content and authentically engage with their audience. অর্থাৎ স্প্যাম কন্টেন্টগুলো আসলে নির্মাতাদের অনেক বেশি পেছনে ফেলে দেয়, তাদেরকে ব্রেকডাউন করে দেয়, যার জন্য তারা একটা ব্যবস্থা নিয়েছে যেখানে তারা বলেছে যে মূলত স্প্যামিং করা কন্টেন্টগুলো অ্যাকাউন্টে রিচ কমিয়ে দেয়, মানে কন্টেন্টের রিচ কমিয়ে দেয় বা ওই পেজটার রিচ কমিয়ে দেয়, এবং সেই সাথে ভুয়া এঙ্গেজমেন্ট তৈরি করে এবং ছদ্মবেশ ধারণ করে এমন টাইপের, অর্থাৎ যে কন্টেন্টটা তার নিজের না, কোনো ভ্যালু প্রোভাইড করছে না, বাট ভুয়া এঙ্গেজমেন্ট তৈরি করছে, সে ধরনের কন্টেন্টের বিরুদ্ধে তারা অ্যাকশন নিচ্ছে, যাতে করে ওই ধরনের কন্টেন্ট কখনো ফেসবুকে আর্ন করতে না পারে এবং ওই ধরনের কন্টেন্ট আপলোডকারী কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবে না। সেই ব্যাপারে কিন্তু তারা এখানে আপডেট নিয়ে এসেছে এবং এই আপডেটের মধ্যে তারা স্পষ্ট বলে দিয়েছে, It's a place, এটা এমন একটা জায়গা, we will prioritize content from creator who share original content and authentically engage their audience. অর্থাৎ আপনার অরিজিনাল ভ্যালুয়েবল নিজের কন্টেন্ট হতে হবে, যার দ্বারা আপনি অডিয়েন্সকে এঙ্গেজ করবেন, সেই ধরনের কন্টেন্টকেই তারা ভ্যালু দিচ্ছে এবং তারা ভ্যালু প্রোভাইড করছে, এবং সেই ধরনের কন্টেন্টের দ্বারাই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। স্প্যাম কন্টেন্ট রাখা যাবে না, স্প্যাম কাজ করা যাবে না। আসলে বর্তমান সময়ে ফেসবুক ফিল্ড এমন একটা সিচুয়েশনে গিয়ে দাঁড়িয়েছে যে সিম্পলি তারা কোনো ভ্যালু প্রোভাইড করছে না বা কোনো এডুকেশনাল ভ্যালু প্রোভাইড করছে না, এন্টারটেনমেন্ট ভ্যালু প্রোভাইড করছে না, বাট সিম্পল কিছু কন্টেন্ট যেগুলো কোনো রকম কোনো কোয়ালিটিফুল কন্টেন্ট নয়, সেই ধরনের কন্টেন্ট দ্বারা আর্নিং হচ্ছিল। বাট যখন দেখলো সেটা তাদের জন্য লস প্রজেক্ট, বা যখন তারা বুঝতে পারলো যে এটা আসলে কোনো ভ্যালু প্রোভাইড করছে না বা এটা একটা স্প্যামিং অ্যাক্টিভিটি হচ্ছে, তখন তারা এই সিদ্ধান্ত নিয়েছে এবং মোটামুটি তারা ফাইনালাইজ করেছে যে কোনো রকম কোনো স্প্যামিং অ্যাক্টিভিটি দ্বারা কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে না। এবার দেখুন, এখানে তারা কিছু ছবি কিন্তু পোস্ট করেছে, বলেছে new on Facebook, cracking down on spammy content, অর্থাৎ স্প্যামি কন্টেন্টকে বন্ধ করা হচ্ছে। স্প্যামিং কন্টেন্ট যদি আপনি আপলোড দেন তাহলে কিন্তু আপনার কন্টেন্ট দ্বারা আপনি কখনোই মনিটাইজেশন করতে পারবেন না। যারা অলরেডি স্প্যামিং কন্টেন্ট আপলোড করেছেন সেই কন্টেন্টগুলো থেকেও কোনো আর্নিং হবে না। এরপর একটা ছবি পোস্ট করেছে নিউ অন ফেসবুক, দেখুন spammy content crowd out authentic creator, যারা অথেন্টিক ক্রিয়েটর রয়েছে, যারা ভ্যালুয়েবল কন্টেন্ট আপলোড করছেন তাদের জন্য কিন্তু স্প্যামি কন্টেন্টগুলো হার্মফুল হচ্ছে। ফেসবুক যেটা করেছিল, ফেসবুক হচ্ছে সকল ফিডে সব ধরনের কন্টেন্টকে রেকমেন্ড করতো, বাট এখন যেটা করবে আপনার ইন্টারেস্ট অনুযায়ী আপনাকে কন্টেন্ট প্রোভাইড করবে। এই অ্যালগোরিদমটা এমনভাবে কাজ করে, যেমন মনে করেন আপনি ফেসবুকে ব্লগ দেখছেন বা আপনি ফেসবুকে টেক রিলেটেড কন্টেন্ট দেখছেন, আমার কন্টেন্ট দেখছেন, তখন কি করবে ফেসবুক অ্যালগোরিদম ধরে নেবে আপনি টেক রিলেটেড কন্টেন্ট দেখতে পছন্দ করেন। যখন সে এটা বুঝতে পারবে তখন সেই রিলেটেড কন্টেন্টগুলোকে আপনার ফিডে এনে হাজির করবে, অর্থাৎ রিকমেন্ড করবে আপনাকে আরও অত্যাধিক টেক রিলেটেড কন্টেন্ট, সেই অনুযায়ী ভ্যালুয়েবল কন্টেন্ট প্রোভাইড করার চেষ্টা করবে। আর এই ধরনের ভ্যালুয়েবল কন্টেন্ট যারা অরিজিনাল কন্টেন্ট তৈরি করে, যারা অরিজিনালি ভ্যালু প্রোভাইড করে কন্টেন্টে, তাদের কন্টেন্টগুলো যাতে রিচ কমে না যায়, তাদের কন্টেন্টে যাতে ভ্যালু ঠিক সঠিকভাবে প্রোভাইড হয়, সেই জন্যই কিন্তু তারা এই স্প্যামি কন্টেন্টের বিষয়টাকে উপস্থাপন করেছেন এবং তারা এটাকে ব্রেকডাউন করে দিচ্ছেন যাতে করে এই ধরনের কাজ আর কেউ না করে এবং স্প্যামি কন্টেন্ট কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবে না। দেখুন, এক নম্বরে বলেছে lowering the reach of account sharing spammy content, অর্থাৎ স্প্যামি কন্টেন্ট যখন কেউ শেয়ার করবে তখন তার পেজটা রিচ ডাউন হয়ে যাবে। Investing more efforts to remove account that coordinate fake engagement and impersonate others, অর্থাৎ হচ্ছে ভুয়া এঙ্গেজমেন্ট তৈরি করা বা অন্যের কন্টেন্ট শেয়ার করা আপনি যদি করেন বা অন্যের কন্টেন্ট নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু সেই ধরনের কন্টেন্ট দ্বারাই আসলে কন্টেন্ট মনিটাইজেশন তারা দিবে না এবং তারা এই বিষয় নিয়েও কাজ করছে। দুই নম্বরে তারা এই বিষয়টা উপস্থাপন করেছে যে ভুয়া এঙ্গেজমেন্ট তৈরি করা বা অন্যের ছদ্মবেশ ধারণ করে এমন অ্যাকাউন্টগুলোকে তারা সরিয়ে ফেলবে বা এই ধরনের অ্যাকাউন্টকে তারা কন্টেন্ট মনিটাইজেশন দিবে না।
অ্যান্ড then finally তারা আরেকটি ছবি পোস্ট করেছে, স্প্যামি কন্টেন্ট কোনগুলো। দেখুন বলেছে spam networks often created hundreds of account to share the same spammy content that cluttered people feed, অর্থাৎ অস্থিরতা তৈরি করে এমন ধরনের কন্টেন্ট, একই কন্টেন্ট বারবার পোস্ট করা হচ্ছে বিভিন্ন ভিন্ন ভিন্ন আইডি থেকে, একই কন্টেন্ট, সিমিলার কন্টেন্ট, একই ধরনের কন্টেন্ট যখন আপনার ভিন্ন ভিন্ন আইডি থেকে ভিন্ন ভিন্ন পেজ থেকে আপলোড হবে, সেই ধরনের কন্টেন্ট কিন্তু তারা কখনোই অ্যালাউড করবে না এবং সেই ধরনের কন্টেন্টে কখনোই তারা মনিটাইজেশনই দিবে না। অ্যাজ ওয়েল অ্যাজ তারা কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে, দেখুন এখানে দেখিয়ে দিয়েছে সিমিলার কন্টেন্ট কোনগুলো, অর্থাৎ এই একটা চিত্র, একটা ইমেজ এখানে আছে, same image different different ID থেকে, same image different different ID থেকে আপলোডিং করা হয়েছে। যখন এই ধরনের বিষয়বস্তু থাকবে যে একই ধরনের content different different ID, different different ID একই ধরনের কন্টেন্ট আপলোড করার মাধ্যমে কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাচ্ছে বা তারা আপলোড করছে বা তাদের ফিডে তারা আপলোড করেছে, এই ধরনের কন্টেন্টকে স্প্যামই ধরে নেওয়া হবে এবং এই ধরনের কন্টেন্টকে তারা কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। তারা ক্লিয়ারলি এটা মেনশন করেছে, a account engaging in the behaviour will be ineligible for monetization and may see lower audience reach, অর্থাৎ হচ্ছে কি তাদের রিচও পাবে না তারা, অডিয়েন্সদের কাছে তাদের কন্টেন্ট রিকমেন্ড করা হবে না এবং অ্যাজ ওয়েল অ্যাজ এই ধরনের কন্টেন্ট মনিটাইজেশনও দিবে না। বিগ নিউ আপডেট, কন্টেন্ট দিতে হবে ভ্যালুয়েবল কন্টেন্ট দিতে হবে, নিজের কন্টেন্ট দিতে হবে, সিমিলার কন্টেন্ট করা যাবে না, রিউজ কন্টেন্টও ধরে দিবে এবং সেই সাথে অন্যের কন্টেন্ট ডাউনলোড করে ইউজ করা যাবে না, একই সিমিলার কন্টেন্ট দেওয়া যাবে না। নেক্সট যে পিকচারটা তারা আপলোড করেছে সেই পিকচারটা দেখুন, স্প্যামি ক্যাপশন, অর্থাৎ স্প্যামি কোনো ক্যাপশন করা যাবে না। আপনারা জাস্ট একটু খেয়াল করে দেখুন, some accounts post content with long and unrelated caption and too many hashtag, this is not allow for content monetization nowadays. কেন বলেছে তারা? তারা অলরেডি এটাকে ডিক্লেয়ার করে দিয়েছে, তারা ডিক্লেয়ার করে দিয়েছে আপনার কন্টেন্টে ক্যাপশন রাখতে হবে small, not so long, and as well as সেই কন্টেন্টের যে হ্যাশট্যাগুলো, সেই হ্যাশট্যাগুলো হতে হবে কন্টেন্ট রিলেটেড। দেখুন এখানে স্পষ্ট করে ক্লিয়ারলি বলেছে, এখানে দিয়েছে ফুড রিলেটেড, বাট এখানে কিছু হ্যাশট্যাগ ইউজ করেছে যেগুলো কোনোটাই এই কন্টেন্টের সাথে রিলেটেড না। যে হ্যাশট্যাগুলো আপনার কন্টেন্টের সাথে রিলেটেড না, সেই হ্যাশট্যাগুলো যদি আপনি আপনার কন্টেন্টে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার কন্টেন্টের রিচ ডাউন করে দেওয়া হবে, আপনার কন্টেন্ট দর্শকের কাছে রিকমেন্ড করা হবে না। This is very very important. অবশ্যই এটা আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে। কন্টেন্টের বাইরে কন্টেন্টের জন্য উপযুক্ত বা কন্টেন্ট রিলেটেড হ্যাশট্যাগ ছাড়া আপনি কিন্তু আদার্স হ্যাশট্যাগ আপনি ব্যবহার করতে পারবেন না, করলেও আপনি ব্যবহার করতে পারেন যেগুলো ইন্সপায়ারেশন হাবে আপনাদেরকে সাজেস্ট করা হবে, সেই ধরনের হ্যাশট্যাগ কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। Content from accounts that use this strategy will have reduced distribution and will be ineligible for monetization. অর্থাৎ এমনটা স্ট্রিক্ট তারা বলে দিয়েছে, এমন স্ট্রিক্ট তারা করছে যে আপনি যদি কন্টেন্ট রিলেটেড বা কন্টেন্টের বাইরে কন্টেন্ট রিলেটেড নয় এমন হ্যাশট্যাগ বা ক্যাপশন যদি আপনি ব্যবহার করেন, তাহলেও কিন্তু আপনি ইনএলিজিবল হবেন ফর মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন। তারা এখানে আরেকটি ফিডে ওপেন করেছে comment feedback. This is very very also important, যেটা আপনাদের জন্য মনে রাখা অনেক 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 বেশি ইম্পর্টেন্ট। কমেন্ট ফিডব্যাক, এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা কি করেন, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন, যাদের কন্টেন্টে অনেক ভালো রিচ এঙ্গেজমেন্ট পাচ্ছে, তাদের কন্টেন্টে গিয়ে তারা কমেন্ট রেখে আসেন, ফলো ফর ফলো, বা ফলো করে দিয়ে আসবেন, বা আমি ফলো করে গেলাম আপনি আমাকে ফলো করে আসবেন, ফলো দিলে ফলো ব্যাক পাবেন, আমার বাসায় ঘুরে আসবেন, আমার কন্টেন্ট দেখে আসবেন, বা এমন কোনো কমেন্ট যেটা আপনার যে কন্টেন্টের নিচে আপনি কমেন্ট করছেন সেই কন্টেন্ট রিলেটেড নয়, এটা যদি ফেসবুক অ্যালগোরিদম ধরে ফেলতে পারে তাহলে সেটা কিন্তু স্প্যামিং হবে এবং সেই ধরনের কমেন্ট বা সেই ধরনের যারা কমেন্ট করেন তাদের পেজের রিচ কমিয়ে দেওয়া হবে। তারা বলেছে we are testing a feature for comment so people can signal ones that are irrelevant or don't fit the spirit of the conversation, যেটা কনভারসেশনের জন্য ইনঅ্যাপ্রোপ্রিয়েট বা ইনরিলিভেন্ট, যেটা রিলিভেন্ট নয়, এই ধরনের বিষয় নিয়েও তারা ব্যবস্থা নিচ্ছে। তারা কিন্তু ওই পেজের যিনি কমেন্ট করতেছেন তার কিন্তু রিচ কমিয়ে দেওয়া হবে। লাস্ট তারা যে আপডেটে এনেছে সেটা বলেছে রিপোর্টিং ইম্পারসোনেটর, অর্থাৎ পরিচয় নকল করা, অর্থাৎ অন্য কারো কন্টেন্ট বা অন্য কারো বড় কন্টেন্ট নির্মাতাদের পরিচয় নকল করা। অর্থাৎ এখানে বলেছে too many creators have issue with account pretending to be them. In 2024, we took down over 23 million profile, 23 million profile that were impersonating large content producer. অর্থাৎ যারা বড় কন্টেন্ট নির্মাতা রয়েছে তাদেরকে নকল করার কারণে 23 মিলিয়ন প্রোফাইল তারা ব্লক করে দিয়েছে বা কন্টেন্ট মনিটাইজেশন আওতার বাইরে ফেলে দিয়েছে। We have added feature to moderator assist to detect auto hide comments for people potentially using to fake identity. যাদেরকে এমন মনে হচ্ছে যে তারা ফেক আইডি ব্যবহার করছে বা তাদের অথেন্টিকেশন নাই, যাদের নয়, তাদেরকে কিন্তু ফেক ধরা হচ্ছে এবং ফেক ধরার মাধ্যমে তাদেরকে কিন্তু হাইড করে দেওয়া হচ্ছে বা সেই ধরনের প্রোফাইলগুলোকে কিন্তু হাইড করে দেওয়া হচ্ছে। Creator can now report impersonators in the comment, অর্থাৎ কমেন্টের মাধ্যমে কিন্তু তারা কমেন্ট দ্বারা তারা কিন্তু ওই আইডিকে হাইড করে ফেলতে পারে বা রিপোর্ট করতে পারে যারা ব্যাড কমেন্ট করে বা কমেন্ট ইন রিলিভেন্ট নয়, রিলিভেন্ট কমেন্ট ছাড়া যারা কমেন্ট করে, ঠিক আছে। তো এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু জেনে বুঝে এখন কাজ না করলে কেউ ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাবে না, যেটা তারা আপডেট অলরেডি নিয়ে এসেছে। এবং এ ব্যাপারে তারা কিন্তু আরও ডিটেলস এখানে জানিয়েছে। মোর অপশনে যদি যাই, এখানে লার্ন মোর here, মানে অর্থাৎ এখান থেকে কিন্তু তারা আরও ডিটেলস অর্থাৎ এই ব্যাপারটা নিয়ে আরও ডিটেলস জানার জন্য তারা কিন্তু এখানে লিঙ্ক দিয়েছে, cracking down on spammy content to make it easier to break through. অর্থাৎ তারা এই বিষয়ের উপর ডিটেলস এখানে বলে দিয়েছে যে কোন ধরনের কাজ করা যাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আর কোন ধরনের কাজ করা যাবে না কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য, এবং কোন ধরনের কন্টেন্টগুলো আপলোড করে বা কোন ধরনের প্রোফাইল তারা এলিজিবল করেছে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আর কোন ধরনের প্রোফাইলকে ইনএলিজিবল করেছে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। এগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই জানতে হবে। এখান থেকে কিন্তু আপনারা প্রপার ওয়েটা জানতে পারবেন। আমি যদি সহজ করে আপনাদেরকে আরেকটু বলি তাহলে আপনারা বিষয়টা আরও ক্লিয়ার হবেন। অর্থাৎ অন্য কারো কন্টেন্ট কপি করে আপনি পেস্ট করতে পারবেন না, অন্য এমন কোনো কমেন্ট আপনি করতে পারবেন না যেটা কন্টেন্ট রিলিভেন্ট নয় বা কন্টেন্ট রিলিভেন্টের বাইরে। এমন কোনো ছবি, পোস্ট, লেখালেখি বা এমন কোনো কাজ আপনি করতে পারবেন না যেটা কপি হয় বা অন্য কারোটা নেওয়া হয় বা একাধিকবার আপলোড করা হয়েছে। এমন কোনো বিষয়ে স্প্যামিং করা যাবে না যে কন্টেন্ট দ্বারা কাউকে হার্ম করা হবে। এমন ধরনের কন্টেন্ট, কোনো ফেক আইডি, কোনো ফেক পেজ এখন আর কন্টেন্ট মনিটাইজেশন পাবে না। বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নকল করে কেউ কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবে না। এমন অনেক রয়েছে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নকল করা হয় বা তাদের কন্টেন্টকে নকল করে তারা সিমিলার কন্টেন্ট আপলোড করে দেয়, সেই ধরনের কন্টেন্টও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের বাইরে পড়বে বা আওতার বাইরে পড়বে, তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবে না। সো এই যে আপডেটটা, এই আপডেটটা কিন্তু সবার জন্য অনেক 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 বেশি ইম্পর্টেন্ট। কেননা এই আপডেট না জানলে কিন্তু আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে যাচ্ছেন, তারা কিন্তু সামনে আগাতে পারবেন না। সামনে আগানোর জন্য, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাদেরকে এই আপডেট সম্পর্কে অবশ্যই জানা থাকতে হবে। অর্থাৎ বর্তমান সময়ে কন্টেন্ট মনিটাইজেশন তাদেরকেই দেওয়া হচ্ছে যারা ভ্যালুয়েবল কন্টেন্ট আপলোড করছেন, যারা ভ্যালুয়েবল কন্টেন্ট আপলোড করবেন এবং যারা যে ধরনের কন্টেন্টগুলো দর্শকদের জন্য প্রয়োজন, যে ধরনের কন্টেন্টগুলো দর্শকরা দেখবে এবং কন্টেন্টে এঙ্গেজ করতে পারবে, সেই ধরনের কন্টেন্টই কেবল কন্টেন্ট মনিটাইজেশন পাবে। সো যারা ফেসবুকে কাজ করতে চাচ্ছেন, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হতে যাচ্ছেন, তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। সেই সাথে এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন ও পরিবারের খেয়াল রাখবেন। কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফিজ।